সিজানোর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। অনেকে সিজানো বলে, অনেকে রান্না পুজো বলে, আমাদের তো এই পরবটা নাই, তার জন্য আমরা জানিও না ঠিকঠাক কে কি বলে। তো আমাদের পাশের বাড়িতে একটা জেঠিমা প্রতি বছরই দিয়ে যায় সিজানো। এখানে কি কি ইয়ে আছে, মেনু আছে সেটা ম্যাটার করে না, আমাদের কাছে ভালোবাসে গুছিয়ে দিয়ে যায়, এটাই যথেষ্ট।
হ্যাঁ, প্রত্যেক বছর প্রতি বছর দিয়ে যায়।
প্রতি বছর দিয়ে যায়।
ওই আমার একজন পাশের বাড়িতে মানে এক যা হয় ব্রাহ্মণ ওরা, ওরা এই দেশীয়, প্রত্যেক বছর দেয়।
হুম, হ্যাঁ, আমার জেঠিমা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে সেই কলাই সিদ্ধ দেখো, যেটা ছাড়া মানে সিজানো পুজো যেটা ছাড়া হয় না, আমি অত ডিটেলসে জানি না, দেখো তাও বলে দিচ্ছি।
আমাদের এই পরবটা নাই।
তাও কি কি আছে বলে দাও গুগল, তুমি বলো।
এটা কি আমি বুঝতে পারছি না।
এটা কোনো পালং শাকের ঘ্যাট আছে,
পালং শাকের ঘ্যাট, এখানে বাঁধাকপি ভাজা, এটা ফুলকপির কিছু একটা হবে, আর এখানে মাছ আছে, আর এখানে মাছের টক, আর এখানে কি পেঁপে ও চাটনি আছে।
ওই ফুলকপি সবজি, মাছের টক ওটা, হুম না এটা চাটনি আছে। আর এই যে কলাই সিদ্ধ ভাত দিয়ে দিয়ে এটা দিয়ে যায় প্রত্যেক বছর এরকম দেয়।
হুম, এগুলো আমরা জানি না অত শত। হ্যাঁ, আমাদের প্রতি বছর দেয়।
আমার খুব ভালো লাগে যে সত্যি কথা, আমাদের তো এই দেশীয় বলতে গেলে কেউ নেই, হ্যাঁ তবু এই যে এই পুজোর একটু প্রসাদ আমরা পাই, এটা অনেক একটা বাড়ি থেকেই দেয়।
হুম, কেউই নাই, কোনো রিলেটিভ নাই আমাদের। আর মা বানিয়েছে হচ্ছে আজকে এখানে ভাত আছে, এটা ধনেপাতার চাটনি, বেগুন ভাজা।
আজকে কিন্তু শুধু ধনে পাতা না, পুদিনা পাতাও আছে।
তাই
হ্যাঁ ধনে পাতা, পুদিনা পাতা, একটু রসুন দু কোয়া, কাঁচা লঙ্কা, বেগুন ভাজা।
ও আচ্ছা।
তারপরে বলো
আর এখানে আছে মাছের মাথা দিয়ে শালগম আর কি ওলকপি নাকি, আর এখানে আছে হচ্ছে আলু, পেঁয়াজ কলি আর লালন টেক্কা মাছের ঝোল।
ওলকপি, ওলকপি লাইলন টিক। কার ফেভারিট খাবার এটা গুগল?
তোমার বাপির,
ভুলে গেছে, ভালো করে বল কার।
বাপির
হ্যাঁ পেঁয়াজকলি আর লাইলন টেক্কা মাছ,
বাপির সব থেকে ফেভারিট হচ্ছে কুন্দুল ভাজা, যেটা আমাদের বাড়ির কারুর পছন্দ না।
কুন্দুলি ভাজা পছন্দ না কিন্তু তোর বাপি খেত।
বাপির বাপির জন্য শুধু আলাদা করে বানাতে হতো।
তা আজকে আমারও রান্নাগুলো কিন্তু মন্দ না, বেশ ভালোই আছে।
হ্যাঁ, এইটাও ভালো, এটা খাই প্রতি বছরই খাই।
এটা দিয়ে একটু একটু করে সবাই মিলে খাবো, এটা যেহেতু প্রসাদ।
হুম হুম,
আর এইটা তো আছেই, এগুলো ম্যাক্সকেও একটু কিছু দিয়ে দেবো, কলাই সিদ্ধ না ভাত না, ম্যাক্সকে একটু কলাই সিদ্ধ দেবো।
ম্যাক্সকে একটু ভাত দিয়ে দিও, ভাত দেবো,
তো যাদের যাদের সিজানো পরব আছে তারা এনজয় করো, ঠান্ডা ঠান্ডা খাও আর ঠান্ডা ঠান্ডা শীতের অনুভূতি, তাই না গুগল?
আলু তাদের জন্য। হুম, আমরা তো খাই না এগুলো।
তুই কোনটা দিয়ে আগে খাবি বল, কোনটা দেবো তোকে?
আমাকে আগে এটা দাও, এটাও দাও।
তা তুই ওটা দিয়ে শুরু কর, আমি ভাত বেড়ে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
আর দাদা গেছে স্কুটি সারাই করতে, আপদ স্কুটি একটা বাবা।
যা বাবারা সেদিনকে যা অবস্থা, জন্মদিনের দিন তাও আবার।
হ্যাঁ ভাবা যায় না, ভাবা যায় না। জাস্ট হাতাটা নিয়ে আসি নাকি শোনা। এই ছেলের কাণ্ড, এত খাবার আজকে বাড়িতে, সিজানো থেকে এই শুরু করে কত রকম সবজি তরকারি মাছ। আর এর তোর বক্তব্যটা কি বল?
আমি খালি এটা খাবো ব্যাস।
কালকে এটা খুব টেস্টি লাগে ওর কাছে, কারণ কি অন্য কিছু ভালো লাগে না।
ও বলছে শুধু মাছের ঝোল খাবে, এই পুরো ভাতটা খাবে না, খাবে এই তরকারি না সিজানো। তাহলে ভাবো
সিজানো তো বাদই, সিজানো আমি ভালোবাসি না।
মানে কি ধরনের ছেলে, একদম বাচ্চা, ও একটা বিজনেস সামলাচ্ছে, একটা পরিবার সামলাচ্ছে। আর তো তুমি খাবে এক পদ খাবা, খা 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 বলছি তো খা।
কতগুলো করে মাছ দিচ্ছ তো? এ দুটো অতগুলো মাছ না খাবো না আমি।
দেখছো এই ছেলের অবস্থা,
রাতে ফ্রাইড রাইস খাওয়াবি তুই?
এক খাচ্ছে আর একজন আবার বলছে এক ফ্রাইড রাইস খাওয়াবি। মানে ভাবো, এদের খালি এক খায় আর এক প্ল্যান করে, প্ল্যান। রাত্রেবেলা এই ভাত তরকারি এত বেঁচে যাবে,
হুম,
না
খাবি।
ক্যামেরার পিছন থেকে একটা মাছ তুলে নেবে না তো?
দেখছো অবস্থা, বলছে ক্যামেরার পিছন থেকে একটা মাছ তুল। এরকম কবে করেছি আজ পর্যন্ত? করেছি কোনোদিন?
না, করতে পারো আজকে, কারণ মাছ কম আছে না।
আজকে মাছ কোথায় কম আছে? অনেক মাছ আছে, এই দেখ দুবেলার মাছ, তারপর ওই সিজানোতেও মাছ রয়েছে, অনেক মাছ আছে। কত মাছ খাবি তুই বল?
দাও,
নাও তুমিও নাও, সরা এগুলো।
আমি শালগম খেয়েছি, কতবার দেবে?
হ্যাঁ বুনু খেয়েছে, বুনু খেয়েছে। তোকেও কি দুটো মাছ দেবো না একটাতেই হয়ে যাবে?
না, একটাতে হয়ে যাবে। রাতে ফ্রাইড রাইস ওর ভাগে একটা চিকেন আমি খাবো।
রাতে ফ্রাইড রাইস আর চিলি চিকেন
হুম,
আমি পারবো না বানাতে, আমার প্রচন্ড শরীরটা ভাল লাগছে না।
অর্ডার দেবে। প্রচন্ড শরীরটা ভালো লাগছে
খুব যে নাক ছিটকাচ্ছিলি যে লাইলন টেক্কা মাছ কোনোদিন খাবো না, কেমন লাগছে মাছের ঝোলটা?
ভালো লাগে না আমার।
ওই যে জ্যান্ত মাছ, কত সুন্দর, আদা জিরে বাটা দিয়ে ঝোল করেছি, কত টেস্ট।
খাচ্ছি, খেতে হবে তাই খাচ্ছি,
গুগল
বেঁচে থাকার জন্য খেতে হবে তাই খাচ্ছি।
গুগল মাছটা কেমন ছিল গুগল?
না, না
খেয়ে দেখ, খা ভেঙে।
খাবো না আমি, আমি লাস্টে খাই।